মুরগি ডাকছে দূরে, শোনা যাচ্ছে। এই দেখো পুরো মুরগি ডাকছে। আর এখানে কিন্তু 2:13 বাজছে, দেখতে পাচ্ছ, 17ই সেপ্টেম্বর। আর মুরগি ডাক পর্যন্ত কাজ দেখতে পাচ্ছ। মানে আমরা কত বড় লেভেলের মিস্ত্রি সেটা একবার ভাবিয়েছি। দেখো, সব সময় তো আর কম্পিটিশনের ভিডিও দিতে পারি নাই, কারণ কম্পিটিশন সব সময় হয় নাই বা সেট আপের কোনো আপডেটও সব সময় থাকে না। তো এই ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে আমি সারাদিন কি কি কাজ করি, মানে আমার ডেলি ব্লগের আজ একটা নতুন পার্ট তোমাদেরকে দেখাতে চলেছি। তো দেখো মেঘলা আবহাওয়া, আর আমি আমার ভাঙা কেটিএমটা নিয়ে হাফ প্যান্ট পরে কাজে বেরিয়ে গেলাম। চলো, তো আমি আজকে যাচ্ছি আমাদের সামনের গ্রামে কাজ হবে। তো সবাই জানো আমি ফার্নিচারের কাজ করি। এদিকে একটা রাস্তা যাচ্ছে, এদিকে একটা রাস্তা যাচ্ছে। তো আমাদের সামনের গ্রাম পড়কুল নিলাম। অনেক লোক আমাদের এলাকার ছেলে ভিডিওটা দেখবে, হাসবে, কিন্তু হাসলেও আমি ভিডিও বানাবো, কারণ এটা আমার এখন একটা কিছু নয়। পর আমি চলে আলি আমার কাজের জায়গায়। এই দেখো সাইকেল আমি আমার দাঁড় করে দিচ্ছি। আর এখানে কি কাজ হচ্ছে তোমাদেরকে চলো দেখাবো। এখানে একটা পোলট্রি ফার্ম তৈরি হচ্ছে, মানে এটা আগে ছিল, আগে টিন দেওয়া ছিল, এই ভালো টিনগুলো দেখতে পাচ্ছ, এই টিনগুলো দেওয়া ছিল। এখন এটা পুরো অ্যাডভেস্টার দেওয়া হবে। এই যে এখানে অ্যাডভেস্টারগুলো গাদা করা আছে, দেখো। আর এই যে এখন পুরো তৈরি হবে এটা আরো নতুন করে। তো আমাদের কাল পর্যন্ত 1 2 3 4 5 লাইন মতন বাটাম মারা হয়েছে। বাটামের কাজ হচ্ছে, আশা করি যারা এটার ব্যাপারে জানো তারা জানো, যারা জানো নাই তাদেরকে বলে দিচ্ছি, এটার উপরে অ্যাডভেস্টার পাতগুলো একের পর এক বসে বসে যাবে। সেই কারণে প্রথমের মাপটা আমাদের 3 ফুট আছে, তারপরেরটাও 3 ফুট আছে, ইয়ার পরে 4 ফুট হবে, তারপরেরটা 4 ফুট হবে, মানে 4 ফুট 3 ফুট পাতের আমরা এটা মানে ফার্মাটা তৈরি করছি আর কি। একের পর এক মানে বসে বসে যাবে। নিচের দুটো লাইন হবে 4 ফুটের, আর উপরে দুটো 3 ফুটের হবে। তো দেখতে পাচ্ছ অনেক বড় ফার্ম বটে এটা, পোলট্রি ফার্ম হবে এখানে। 108 ফুট আছে পুরো জায়গাটা এখান থেকে এইখান পর্যন্ত। তো আমি এখন ফার্স্ট এখানে পৌঁছে গেছি। আমার মিস্ত্রি আছে এখন খাতড়ায়, সেই কারণে আমি সবার আগে পৌঁছেছি। তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখা দিচ্ছি, কারণ তোমাদেরকেও দেখা দরকার যে হিরু ভাই তোমাদের এমনি দিনে কী কী সব ঘরে করি বলে। চলো, আর এই যে জিনিসগুলো কাঠপত্রগুলো পড়ে আছে দেখতে পাচ্ছি, এই যে কাঠগুলো টিনগুলো, ওগুলো কিন্তু আমরাই খুলেছি। ওগুলো খুলতে আমাদের 3-4 দিন সময় লাগে গেছিলো, না 4 দিন না 5 দিন সময় লাগিয়েছিলো। পুরো ঘরটা যখন খুললাম তখন আমি আর আমার মিস্ত্রি ছিলাম, আমরা দুজনে মিলে কাজ করছিলাম। আর তারপরে এখন আমরা 5 জন আছি। তো 5 জনের একজন বাঁকুড়া হসপিটাল যাবে, তো সে কারণে ও মনে হচ্ছে আসবে নাই। আর এখনও পর্যন্ত কেউ আসে নাই, তো আমি একাই আসছি। তাহলে দেখি আজকে কে আসছে না আসছে।
এই দেখো এই টিনগুলো আছে, এখানে টিনগুলো আছে। আর এই যে কাঠ তৈরি হচ্ছে এদিকে। কালকে এতটা পর্যন্ত বাটাম মারা হলো, তারপর লাইন চলে গেল, সেই কারণে আমরা আর এই দিকটা মারতে পারলাম না। আজ এই দিকটা পুরো বাটাম মারে কমপ্লিট করে দেবো। কাজগুলো দেখতে পাচ্ছ, এই যে সাউল দেখতে পাচ্ছ, এই যে সাউল, ওই যে এখানে টান মারছি তো ওইখানে নামিয়ে যাচ্ছে। এটার কাজ হচ্ছে তোমার এই যে মাঝের যে দু লাইন বাটাম মারা আছে, এই বাটামটা আর ওই ফার্স্টের বাটামটা, এই দুটো বাটামের মাঝে যে দুটো লাইন মারা আছে, এই দুটোর সমানটা দেখবে কেবল। যে জায়গায় সমান হবে নাই, একটুকু মানে নিচে থাকবে, সেইটাকে দেখতে পাচ্ছ এই ভালো বাটাম নিয়ে এটার কাজ মানে ওকে সমান করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা যেগুলো খালায় আছে সেগুলোকে আরও টুকরো টুকরো কাঠ দিয়ে সেগুলোকে উপরে তুলে এই দড়িটার সমানে করা হচ্ছে। এই দেখো, এই যে আমাদের ঘর মালিক আসছে। এই ফার্মটা তৈরি হতে যত যা কাঠ লাগছে দেখতে পাচ্ছ, পুরো এই তাল গাছগুলো। কটা তাল গাছ কাটিছ? 8টা তাল গাছের মানে কাঠ আছে। ভাগটান বাটাম সব কিছু কিন্তু তালেরই হবে। আর পাড়গুলোও তালের আছে, কিন্তু মধুনটা আছে এই পটাশ গাছটা, মানে সোনাঝুরি লয়, এটা ইউকেল পটাশ না কি বলে এই গাছটাকে, ওই গাছের কাঠ। এই যে এখানে চুলাচুলির কাজ হয়। এই দেখো বাটামটা এটা আমি কালকে ছুলছিলাম। আর ওইখানে আর কিছু বাটাম আছে যেগুলো এখনো ছুলতে বাকি আছে। এগুলা যদি আজ পাঁচজনের চারজনও যদি আজ থাকে, দুজন এই বাটামগুলো ছুলবে আর বাকি দুজন ওখানে যাই কাজ করবে। আর অ্যাডভেস্টার হচ্ছে এই দেখো, এটা 4 ফুটের অ্যাডভেস্টার আছে। এটা তোমার ফতেসিংপুর বলে একটা জায়গা আছে গড়বেতা সাইডের, সেখান থেকে আনা হয়েছে। আর এটা 3 ফুটের আছে। এই দুটোই মিলিয়ে টোটাল 272 পিস মানে অ্যাডভেস্টার আছে। সবগুলো কিন্তু এই চালটার উপরে চাপবে। আর আরও আছে ওই ঘরটায়, তোমাদেরকে দেখাচ্ছি চলো। ওই ঘরে যে টিন পাতগুলা চালটা থেকে খোলা হয়েছে দেখতে পাচ্ছ, সব কিন্তু এই ঘরটার কাজে লাগে গেছে। এই দেখো এটা দেয়ালের কাজ করছে, পুরো বাটাম দিয়ে এটাকে পুরো আড় দিয়ে নিয়েছে পুরো চারদিকটা। আর আরও আছে দেখো পোলট্রি ফার্মের যে নেটগুলো সাইডে এইভাবে যে নেটগুলো মারা হবে, এই দেখো এখানে নেটগুলো সব আছে, 4 বান্ডেল নেট আছে টোটাল। আর এই যে পোলট্রি ফার্মের খাবারের জায়গাগুলো, মানে এগুলো সেই পুরোনোগুলো যেগুলো আগে কাজ হয়েছিল সেইগুলো। আরও তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, এইগুলা পাইপ লাইনগুলা খারাপ হয়ে গেছে, কিন্তু এগুলার মধ্যেও কিছু কাজ করবে। আর নতুন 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 পাইপ, এই দেখো নতুন পাইপ এখানে আছে। আর ওই ঘরটায় যতগুলো মটকা লাগবে, মটকা কত পিস আছে?
মটকা আছে
মোটকা 27 পিস আছে দেখো। আর সাইডে যে তিরপলটা মারা হবে কি বাউন্ডারি এরকম ধারে ধারে যখন জল পড়বে কার করবে, সেই তিরপলটা কিন্তু এইটা পুরো বান্ডেল করা আছে। হ্যাঁ, ওইটাতে যখন মালগুলো উঠে পোলট্রিগুলো যখন বড় হয়ে যায়, 40-45 দিনের ভিতরে 2.5-3 কিলোর করে সাইজ হয়, সেগুলো ওইটা কিন্তু খাঁচাটা ভরে আর সেই টাঙ্গিয়ে ওজন হয়। যে ফ্যানগুলো এগুলো যখন গ্রীষ্মকালে গরম লাগে তখন কিন্তু পোলট্রিগুলোকে যাতে ঠান্ডা হয় সেটা ব্যবহার করা হয়। আর এখানে দেখতে পাচ্ছ এটা মধুনটি আমাদের কাঠটা যাতে নষ্ট না হয় সেটার জন্য আলকাতরা আনিছে। আর এই যে দেখতে পাচ্ছ এই জিনিসগুলো, এইটা তোমার মানে একটা একটা খোপের কাজ করবে, বেড়া যেটা বলা হয়, মানে হিসাব করা থাকে যে এই খাপটাতে এত থাকে, যে প্রত্যেকটা দেখতে পাচ্ছ 8টা প্রায় খাপ আছে, মাঝের যে পিলারগুলো আছে সেগুলো একটা একটা ধরতে পারো খাপ হবে, সেই হিসাবে এই বাঁশের বেড়াগুলো মাঝে মাঝে দেওয়া হবে, যাতে এই সাইডে ধরো 50 পিস মাল থাকবে, এই পাশে 50 পিস, এরকম করে করে মানে হিসাব করা থাকবে প্রত্যেকটা লাইনে কতগুলো করে মাল থাকবে, মানে পোলট্রির হিসাবের গল্পটা বলছি আমি। চলো আজকে কী কী কাজ করবো সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে এখানে যে পিলার করে দেখতে পাচ্ছ মাচা করা আছে, এই মাচাটা আরও এতটা উপর পর্যন্ত হাইট করবো বলছে মানে ফার্মের মালিক। এই যে দেখতে পাচ্ছ জল ট্যাঙ্কি, এটা মনে হচ্ছে কত লিটার? 200 লিটার, 500, ওইটা 200 বটে, ওইটা 200, এইটা 300 লিটার। 300 লিটার এত উপরে থাকবে। কারণ এই যে বাঁশের যে লাইনটা দেখতে পাচ্ছ পুরো এই লাইনেই ধরতে পারো যে পাইপগুলো দেখাইলাম, ওই পাইপগুলো সেই শেষ পর্যন্ত যাবে। আর প্রত্যেকটা খোপে খাবার যে জলের জায়গাগুলো দেওয়া থাকবে পাইপের মাধ্যমে দেওয়া থাকবে, এখান থেকেই পুরো জলটা ছুটবে আর কি। আর গ্রীষ্মকালে মানে কি বলবো গরম যাতে মানে আবহাওয়াটা মেনটেন থাকে, সেইটার কারণে যখন চালটা হয়ে যাবে তার উপরে উপরে পাইপ লাইন করা থাকবে, আর সেই জলের ফোয়ারা চালানো হবে, মানে মাঝে মাঝে আর কি চালানো হবে, যাতে অ্যাডভেস্টারটা ঠান্ডা থাকবে, তাহলে নিচের আবহাওয়াটাও অনেকটা কন্ট্রোলে থাকবে, মুরগিগুলোর মানে গরম লাগবে না। কারণ পোলট্রি ফার্ম যারা যারা দেখিছে তারা জিনিসটা বুঝতে পারবে। তো আগে চালটা হোক, যদি হয় মানে সময় পাই ওইটারও তোমাদেরকে ভিডিও বানাই দেখাবো, বুঝতে পারলে? এই দেখো এগুলো নতুন পাত ছিল ওই দিকটাতে, মানে সেই যখন কয়েক বছর আগে হুল পড়েছিল সেই তখন কিন্তু টিনগুলো সব নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছি যে চেঁদা চেঁদি আছে, সেই কারণে টিনগুলো খুলে এবারে একটুকু বেশি টাকা ইনভেস্ট করে আর অ্যাডভেস্টারটা এখানে মানে দিবে আর কি এই চালটাতে, তাহলে অনেক দিন টেকসাই থাকবে, অনেক মানে ভরসাযোগ্য হবে যে টিনের থেকে অ্যাডভেস্টার তো এমনিতেই জানো যে সব দিক থেকেই সুবিধা আর কি।
এইবারে সারাদিন কি কাজ করব সেগুলো তোমাদেরকে ভিডিও দেখাবো। আর এরকম ভিডিও হয়তো তোমরা প্রথমবার দেখছো, তার জন্যে যদি মোটিভেশন জাগে দেখতে পারো, কারণ সবসময় তো ভিডিও টিডিও বানাই তোমাদেরকে দেখাতে পারবো না। সারাদিন কি কাজ করি না কাজ করি এইগুলাও তোমাদেরকে দেখানোটা দরকার, সে কারণে ভিডিও বানাই নিয়ে দেখাচ্ছি। আর এখন আমাদের কোনো লোকজন আসে নাই, সেই কারণে পুরো ফুল ডিটেলসে তোমাদেরকে দেখা দিলাম এখানে কি হয় না হয়, কি কারণে কি কাজ হচ্ছে না হচ্ছে নাকি। আর এই যে দেখতে পাচ্ছ প্রাম মালিক আদা চাষ অনেকটা করে রাখিছে এখানে, দেখো বাটামগুলো সব এক লাইনে পিটি পিটি আসছে। দেখতে পাচ্ছ আমাদের চারজন কিন্তু আমরা চলে এসেছি, ঘর মালিকের উপরে উঠে আছে, আর দুজন এখানে বাটামগুলো লাইন বাই লাইন পিটে পিটে যাচ্ছে। হ্যাঁ ওই দেখো, দেখতে পাচ্ছ ঘর মালিক উপরে উঠে আছে। আর আমরা এই বাটামগুলো ছুলবো, সেখানে যে গাদা গড়া ছিল সেগুলো আমরা নিয়ে এলাম। এই যে অস্ত্রগুলো ধার দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ, ওগুলো জল আছে, জল দিয়ে দিয়ে। আর আমাকে এখানে দরকার হচ্ছে, এই যে ডাকছে, চলো। ড্রিল মেশিন সেদিকে আমাদের বোস কোম্পানির আছে, সেদিন নতুন একটা, তুমি পিটতে থাকো, তোমার ভিডিও চলছে, লাও তুমি ভাইরাল হয়ে যাবে, টেনশন আর কিছু নেই।
तो क्या नाचो मैं?
অনেক বড় পোলট্রি ফার্ম, 2-3 হাজার মুরগি আরামসে রয়ে যাবে এখানে।
এইভাবে আর কি ওরা উপরে কাজ করছিল আর আমরা নিচে। তো আমার মিস্ত্রি একটা ছুলছিল আর আমি একটা ছুলছিলাম, এরকম মানে দুজন আলাপালি করে ছুলে ছুলে অনেকগুলো বাটাম আমরা শেষ করে দিলাম। তো প্রচণ্ড রোদ গরম, মানে বিরাট ব্যাপার, গরমের যা ভাব দেখতে পাচ্ছ আমার ফেসে পুরো একদম ঘামে ভরে গেছি। আর মানে কী বলবো, নুমে নুমে কাজ করতে হচ্ছে, সেই কারণে কোমরে ব্যথাও ধরে যাচ্ছে। চলো তোমাদেরকে আগে কতটা কী হলো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, বুঝতে পারছো?
অনেকগুলো ছোলা হলো। ওই দেখো ওইখান থেকে পুরো এক লাইন মারি মারি সে ভালো সেইখানকে চলে গেছে পার্টিরে আমাদের। এই দেখো, তারপরে এইটা ছোলা হয়ে গেলে এখানে আপাতত শেষ। তারপরে সেইখানে অনেকগুলো আরো গাদা করা আছে।
বাসাম বেলার কাজ কমপ্লিট। এবারে দেখতে পাচ্ছ হাত পা ধোয়ার জন্য এখানে আমাদের জল ট্যাঙ্কি রেডি করা আছে, একটু পাগলে হাত বুলাইলে তোমার ধুলো আছে।
তারপর মাড় ভাত আলু ভাজা কাঁচা লঙ্কা দিয়েছিল, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়ার কথাটা বললাম না, কারণ পাড়া গাঁয়ে ছিলাম, মাড় ভাতেই যথেষ্ট। তারপর একটু বিশ্রাম করে নিলাম। দেখতে পাচ্ছি ঘর মালিককে খবর দেখাচ্ছে আমার মিস্ত্রি, আর এই যে একটা মিস্ত্রি, আর ওইদিকে আছে বাপি। আমরা তারপর চলো বলি কাজ শুরু করি।
বাজছে দুপুর 2টো, চেহারার অবস্থা দেখতে পাচ্ছি যে। আর এই যে বাটাম এখানে চুলা হচ্ছে আর ওরা এখানে মারছে। তো এখন ওই সাইডে মারা হবে, তারপরে আরও কাজ কতটা আগায় দেখি। তবে ওই সাইডটা আজকে কমপ্লিট করবো ভাবছি। তারপরে এইগুলো আমাদের আছে, এগুলা ছুলে শেষ করলে বাটামের কাজ অনেকটা শেষ হয়ে যাবে। আর এইদিকের বাটামটা কাল বিশ্বকর্মা পূজা, ওইটা বিশ্বকর্মা পূজার পরে এদিকের বাটামগুলো পিঠা হয়ে যাবে, তারপরে এই অ্যাডভেস্টারগুলো উঠবে। আর এটাও মালিক বটে, কৃষি ডাক্তার
এই যে কৃষি দপ্তর, তৈলবীজ চাষ,
গরমে হালত খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্য আমিও গেঞ্জিটা খুলে রাখিছিলাম, কিন্তু এই দেখো দেখতে পাচ্ছ মালিকগণ আমাদের গেঞ্জি খুলে রেখেছে। পোলট্রি চাষ করে করে লোকটার মাথা চুলগুলো শেষ হয়ে গেছে।
আহ শোনা গো আমার।
সব দেখাবো। আগে দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটা এখন তোমার 3টে 3:30 ধরো বাজতে গেল। আর এই যে আমাদের মিস্ত্রি ছুলছে, একটা মিস্ত্রি ছুলছে, একটা আমি ছুলছি, সেই কারণে দমে মানে একটু রেস্ট নেওয়াও হচ্ছে। আর পেট পিট দুদিকটাই ছুলতে হচ্ছে না, কারণ অনেক মোটা মোটা আছে, সেইটাগুলোকে এরকম পাতলা করতে হচ্ছে। আর এই দেখো দেখতে পাচ্ছ ঘামিয়ে গেছে একদম, চেহারা খারাপ। তো এই মেঘের আবহাওয়াটা যদি সারাদিন থাকতো তাহলে এতটা ঘামতেও না আর অনেক তাড়াতাড়ি হইতো। তো সেই দিকটা একটু কাজ বাকি আছে আমাদের, সেইটা যদি হয়ে যায় তাহলে আজের মতন কাজ কমপ্লিট। আর তারপরে ওই পাড়ায় একটা নাইটে একটু ডিউটি করবো ভাবছি, কারণ কালকে বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজার লোকটা বলছে যে আমাদের আজকে একটু তাড়াতাড়ি যদি করে দাও তাহলে ভালো হয়, মানে ওর দুটো গাড়ি আছে, তাহলে ওই ঘরটাতে পূজা করবে আর কি। তো চেষ্টা করবো তোমাদেরকে ওইটার একটু ক্লিপ দেখাতে। সারাদিনের কাজ বলেছি যে আজকে কী কী করি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এই দিকটা ছুলা হয়ে গেছে, এখন এই দিকটাই পা দিচ্ছি, কারণ পুরা ছুলার ভিডিওটা কেন দেখাতে পারছি না জানো, কারণ একজন ছুলছে তো একজনকে ধরতেই হচ্ছে। তো আমি এখন পা দিয়ে করে ওইটা করছি, কারণ এই যে লড়ছে না, বারবার লড়ি যাচ্ছে, সেই কারণে ধরতে হচ্ছে হাতে, সেই কারণে ভিডিও করতে পারছি না, বুঝতে পারলি? চলো দেখাবো আরো। কালের মতন আজকেও দেখতে পাচ্ছি দেখো একদম যেমন মেঘটা কেমন করে রাখছি জানো, সেই ধান সেজা হাঁড়ির মানে বুঝতে পারছো। আর এই ভালো মিস্ত্রি ফিস্ত্রি সব কাজ বন্ধ হয়ে গেল, আমি ওর ড্রিলটা গুটিয়ে দিলাম, এবারে লাইন ফাইন তারপর গুটিয়ে নিয়ে আর আজকের মতন কাজ শেষ। এবারে যদি নাইটে কিছু হয় তো তোমাদেরকে দেখাবো। চলো এবারে চান ফান করবো নাকি। চান হলেও খাওয়া দাওয়া হলেও, খাওয়া দাওয়া সবসময় কি ভিডিওটা দেখাতে পারি বলো, ওই বলো জায়গা বাসনগুলো দিচ্ছে, সেটা বড় ব্যাপার নয়। চলো এবারে নাইট ডিউটি মানে একটা শিফট আমাদের শেষ হলো, আর একটা শিফট শুরু হবে, তো ওইটারও একটু ক্লিপ দেখাবো, কারণ ভিডিওটা আশা করি 16-17 মিনিট মনে হচ্ছে হয়ে গেছে এখনও পর্যন্ত। যারা দেখছো তাদেরকে বলছি দিবে একটু লাইক ফাইক করে, আর তাল একটা পড়লে বুঝলে, তাল একটা পড়লো।
हमारे यहाँ ऐसा ही होता है।
চলো এই যে তাল পড়লে বললাম না, এই ভালো তাল গাছ, এই দেখো দুটো তিনটে তাল গাছ আছে। এই ভালো এই মালটা এখন পড়লে দেখো, এই দেখো এখন পড়লে এটা তাল তোলে কাজ। এখানে অনেকগুলো তাল গাছ ছিল, ওই তো বললাম 8টা তাল গাছ কাটিয়েছে, যেটার জন্য ঘর হচ্ছে। তাল ঢালি দেখতে পাচ্ছি না কাদা। আর এবার আমরা সাইকেল রেডি করছি, সেইখানে থেকে ব্যাগ আনছে ওই ভালো বাপি, যে ব্যাগটা নিয়ে আসছে সাইকেলে আমার, এই যে সাইকেল নয় এটা ভাঙা কেটিএম বটে,
अबे तू थोड़ा सा बहन का।
ওই যে দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত হ্যান্ডেলটা ঠিক করেনি, এটা লড়কাবো আর এবারে অন্যখানকে চলে যাব। তো আর এখন অত বেশি ভিডিও বানাবো নাই, কারণ সারাদিনের কাজ তো তোমাদেরকে বলে দিলি, এবারে ওইটা রাত হয়ে গেছে। চলো সেকেন্ড শিফটের কাজ হচ্ছে এই যে ঘরটা, ঘর মালিক এবার খালি গায়ে ঘুরে বলছে, দেখতে পাচ্ছ এখানে মোটর সাইকেল ফাইকেল দাঁড় করানো আছে, আমার সাইকেলটা দাঁড় করানো দিল। এই যে ঘর মালিক, ঘর মালিক হাই। আর এই কাজটা একটু বাকি আছে। আর এখানে গোটা কথা 35-40টার মতন মনে হচ্ছে। এমনটা নয় যে শুধু আমরা ঘরের কাজই করি, জানলা দরজা খাট পালঙ্ক যা রকম মানে ফার্নিচারের কাজ আছে এখন আপাতত সব রকমই করি। তো এমার্জেন্সি কাজ হচ্ছে এগুলা, দুর্গাপূজার আগে ঘরগুলা লোকের না করে দিলে লোক থাকবে কোথায়, সেই কারণে ঘরের কাজগুলো আগে হচ্ছে। তো তোমাদেরকে জানলা দরজার কাজও আমি দেখাবো। তো এখন একটু মানে হড়বড়িয়ে কাজ করতে হবে, কারণ এটা ওভার ডিউটি চলছে আমাদের। চলো কালকে বিশ্বকর্মা পূজা একটু ফুর্তি তো করতে হবে নাকি?
সঠিক বলেছেন।
ঘর মালিক তোমার চেঁচাচ্ছে, ওইদিকে কান দিও না, চলো। এদিকে কোনো ব্যাপার নাই, দেখতে পাচ্ছ চারদিকের থেকে কিন্তু আমাদের একদম স্টেডিয়ামের মতন করা আছে কাজ, জোর কদমে চলছে দেখতে পাচ্ছ। আর এদিকে জল পড়ছে পিটিক পিটিক, সেই কারণে তিরপল আমাদের খাঁচানো হয়েছে। এদিকে একটা লাইট আছে, আর আমি এখানে ভাষণ মারছি কাজ না করে।
अबे साले।
দেখো কাজ এখনো হচ্ছে, মিস্ত্রি আমাদের চাপিয়ে আছে। আর ঘড়ির কাঁটা দেখবে এবার 9:26 বাজছে এখন। ঘর মালিকের ঘুম নাই আর আমাদের ঘুম নাই। এই যে দেখতে পাচ্ছ চারদিকে কিন্তু স্টেডিয়ামের মতো লাইট করা আছে, সেটা বড় ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে যে আজকের মধ্যে কমপ্লিট করতে হবে। জয় বাবা বিশ্বকর্মা কাল ওঠে। আর লোকটার ঘরে ওখানে পূজা হয়, মাইক সেট নামায় রাখিছে, ওইটাও দেখাবো যাওয়ার সময়। একটু পরের ভিডিও পাবে, ঘুম লাগে না, টেনশন নেই। দেখতে পাচ্ছ এখন রাত 2টা, আর আমাদের এই ঘরটা এখন কমপ্লিট হলো। রাতচোরা পাখির মতন দেখতে পাচ্ছ বসে আছে ঘর মালিকটা। এই এখন আমাদের কাজ শেষ হচ্ছে, এমার্জেন্সি কাজ বলে লোকটা করে দিলাম, নাহলে আর কে করতো।
ঘুমের চোখগুলো পুরো ঘেরে লিছে। আর ঘর মালিক এইখানটা একটু বাগান দাও, ওইখানটা একটু বাগান দাও, দেখতে পাচ্ছ 2:08 বাজছে, তাও করে দিলাম কোনো রকমে। বলি যাই হোক লোকটা দুদিন নাম হলেও করবে, যে লোকগুলা এত রাত জেগেও আমার সব কিছু করে দিচ্ছিল।
তো চলো আজকের মতন শেষ, আর অন্য দিন দেখাবো নাকি। মুরগি ডাকছে দূরে শোনা যাচ্ছে, এই দেখো পুরো মুরগি ডাকছে। আর এখানে কিন্তু 2:13 বাজছে, দেখতে পাচ্ছ 17 সেপ্টেম্বর। মুরগি ডাক পর্যন্ত কাজ দেখতে পাচ্ছ, মানে আমরা কত বড় লেভেলের মিস্ত্রি সেটা একবার ভাবিয়েছি। দেখো মুরগি দেখা করাচ্ছি, মানে ওভার ডিউটিকেও ওভার হয়ে যাচ্ছে। দেখো ঘরটা দেখতে পাচ্ছ, আমার মিস্ত্রি এবেলা ব্যাগ ঝোলা নিয়ে নিয়েছে, এবারে ঘর যাবো আমরা। এবার মুরগি ডাক পর্যন্ত আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার ঘর মালিকের ঘরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, তো খাওয়া দাওয়াটা করে নিবো আর আমরা ঘর চলে যাবো। এই ঘরটা করলাম এক রাতে পুরো একদম পচে পোড়া দিলাম, বুঝলে।
তো চলো এবারে দেখি কি কি আসরে বানাইছে, খাওয়ান দাওয়ানটা করবো। হাত পাগলের অবস্থা অন্যরকম হয়ে আছে, একটু ধোয়াধুয়ি করতে হবে। দেখতে পাচ্ছি ছোট আম্বানি 4-5টা গাড়ি এখানে সব কিছু দাঁড় করানো আছে। আর এই ভালো ওর ঘরে বিশ্বকর্মা পূজা হবে আমি বললাম না, এই দেখো প্যান্ডেল এখানে রেডি হচ্ছে। আর এই দেখো ছোট একটা সেট আপ এখানে বাঁধা আছে। এই ভালো এটা বাজে না এখন, রাতে বাজালে লোক গাল দিবে না, সেই জন্য বাজায়নি বুঝলে। চলো আমরা হাত পাগলে ধুয়ে আসি আগে, এগুলো এখানেই থাকুক, হাত পাগলে আপাতত ধুয়ে আসি, তারপরে খাওয়ান দাওয়ান হয়তো হবে, কারণ নাই তো এরকম ঘর চলে যাবে। চলো।